ঈসা নবীকে কেন আল্লাহ তাআলা আকাশে তুলে নিয়েছিলেন? এইটা পবিত্র কোরআনের একটি অলৌকিক ঘটনা। ঈসা আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে মানুষদেরকে শিরক ও মূর্তি পূজা থেকে বিরত থাকতে বললেন। তখন কিছু সংখ্যক মানুষ আল্লাহর পথে ফিরে আসলো এবং কিছু সংখ্যক মানুষ ঈসা নবীকে মেনে নিতে পারল না। সে সময় ইহুদির নেতারা মনে করল ঈসা নবী তাদের সকল ধর্মীয় প্রথা ও নিয়ম ভেঙে দিচ্ছে এবং তাদের সকল ক্ষমতা নষ্ট করে দিচ্ছে। তাই তারা ঈসা নবীকে হত্যা করার ষড়যন্ত্র শুরু করলো। তারা রোমান শাসকের কাছে গিয়ে ঈসা নবীর সম্পর্কে মিথ্যা অপবাদ দিল এবং তাকে ক্রুশবিদ্ধ করে হত্যা করার দাবি করল। রোমানের সৈন্যবাহিনীরা যখন ঈসা নবীকে হত্যা করার জন্য ধরতে আসছিল, তখন আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে আকাশে তুলে নিলেন এবং একজন ইহুদি ব্যক্তিকে ঈসা নবীর মতো রূপের আকৃতি দিয়ে দিলেন। তখন সে ব্যক্তিকে ঈসা নবী মনে করে ধরে ফেললেন এবং সে ব্যক্তিকে ঈসা নবী মনে করে হত্যা করা হলো। অর্থাৎ ঈসা নবী এখনো জীবিত আছেন এবং তিনি দ্বিতীয় আসমানে রয়েছেন। সুবহানাল্লাহ।